Huge shout, really huge shout. Wicket, Kumar Dharmasena.
দুই টেস্ট সিরিজের ধবলধোলাইয়ের পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে একই ফরম্যাটে খেলতে নেমেছে বাংলাদেশ। অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে মেহেদী হাসান মিরাজের দলের সামনে ঘুরে দাঁড়ানোর বড় চ্যালেঞ্জ। সিরিজের প্রথম টেস্টে টসে জিতে অধিনায়ক মিরাজ আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন। শুরু থেকেই টাইট বোলিংয়ে ক্যারিবীয়দের চাপে রাখলেও সাফল্য এলো ম্যাচের চতুর্থ 10 ওভারে। স্বাগতিক অধিনায়ক ক্রেগ ব্রাফেটকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে বাংলাদেশকে প্রথম সাফল্য দিলেন তাসকিন আহমেদ। এর আগ পর্যন্ত অবশ্য ডানহাতি এই ব্যাটারকে বেশ সংগ্রাম করতে হয়েছে। আউট হয়ে ফেরার আগে খেলেছেন 38 বলে 4 রানের ইনিংস। দলীয় 25 ওভারে প্রথম উইকেট হারায় ক্যারিবীয়রা। পরের ওভারে আক্রমণে এসে আবারও সফল তাসকিন। ওয়ান ডাউনে নামা কেসি কার্টিকে তার বলে ফ্লিক করতে গিয়ে মিড অনে ক্যাচ দিয়েছেন তাইজুল ইসলামের হাতে। 8 বল খেলে ফিরলেন 0 রানে। আর কোনো রান যোগ না হতেই স্বাগতিকদের দ্বিতীয় উইকেটের পতন হলো।